আমার বাড়িতে কতগুলো লোকজন ডাকাতি করতে আসছিল, তা আমি প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে কতগুলো লোক, হ্যাঁ, নুরুন নবী, নুরুসাফা।
তোমার বাড়িতে ডাকাতি করতে আসছে যে? নুরুন নবী, নুরুসাফা।
জি।
তারপরে?
আর ওরা আসে আমাদের মারধর করে, মারধর। আমার প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে টেনে হেঁচড়ে সব ফেটে ফেলছে। তা আমাদের স্বর্ণ চেন ছিল, এটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা হাতে টাচ মোবাইল ছিল, সেটাও নিয়ে ফেলছে, টেনে নিয়ে ফেলছে।
হুম হুম আচ্ছা, তোমার
অনেক নোংরা গালাগালি করে, অনেক বিশ্রী গালাগালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভাইয়া, মা আর দুই বোনকে। তখন বাবা ছিল না, বাবা।
তোমার দুই বোন লেখাপড়া কোথায় করো?
আমি মদিনাতুল মাদ্রাসায় লেখাপড়া করি, ইউনিট সুনিয়া দাখিল মাদ্রাসা।
ছোট মহেশখালী সিপাহীপাড়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসায় দশম শ্রেণীতে লেখাপড়া করো।
হ্যাঁ,
তোমার বাড়িতে হামলা করছে কবে?
6টার সময়।
আজকে সন্ধ্যা 6টার সময় তোমার বাড়িতে হামলা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রশাসন বিচার।
আচ্ছা, তো যে
আমার নাম তাহমিনা আক্তার। আমাদের বাড়ি উত্তর সিপাহীপাড়া। আমার বাবার নাম আব্দুল সামাদ।
হুম হুম আচ্ছা, কি হয়েছে যে তোমাদের বাড়িতে আজকে কি হয়েছে যে?
আমাদের বাড়িতে কতগুলো লোক এসে আমাদের বাড়িতে হামলা করছে না। আমরা যখন বাধা দিতে চাইছি তখন স্বর্ণ চেন নিয়ে ফেলছে, আমার ফেটে ফেলছে, আমাদেরকে এখানে সহ ফেটে ফেলছে।
তোমার বোন যে?
হ্যাঁ,
আচ্ছা, তো তোমরা কি চাচ্ছ যে এখন?
আমরা প্রশাসনের কাছে এখন বিচার চাই। আমাদের আর একবার করছিল।
আসছিল
কখন?
সেদিন আমার দুলাভাই আসছিল, সেদিন দা নিয়ে ওরা সবাই ছিল, সবাই সবাই এসে মারধর করছিল সেদিনও।
হুম হুম তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
আমি ক্লাস 8 লেখাপড়া করি যে মদিনাতুল সুন্নিয়া দাখিল মাদ্রাসা।
কোথায় পড়ো? তাহলে তোমরা দুই বোনই ছোট মহেশখালী ইউনিয়নস্থ সিপাহীপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসায় লেখাপড়া করো।
লেখাপড়া করি। হ্যাঁ,
একজন পড়ো ক্লাস 10-এ আর তুমি ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। সুস্থ বিচার চাই।
মানে প্রশাসনের কাছে তোমরা একটা সুষ্ঠু বিচার চাও।
আমার নাম আব্দুল সামাদ, আমার বাড়ি সিপাহীরপাড়া ১ নম্বর ওয়ার্ডে।
হুম হুম হুম
আমাদের এলাকার চিহ্নিত সন্ত্রাসী লোক গত এক মাস আগে, আমার নাম আব্দুল সামাদ।
কি নাম, কি নাম? সন্ত্রাসী কারা?
সন্ত্রাসী হচ্ছে আব্দুল করিমের ছেলে নবী আর নুরুসাফা, এই দুজন এসে আরও তার সাথে আরও লোকজন আরও অনেক ছিল।
আচ্ছা।
আমি বাড়ি ছিলাম না। আজকে সন্ধ্যার সময় ৬টা বাজে আসে আমার বাড়িতে কইলা লুটপাট করিয়া আমার মেয়েদেরকে মারধর করিয়া, আমার লেখাপড়া করার সাথে মধ্যে মাদ্রাসার মাঝে দুইটা ছোটো ছোটো মেয়ে, ওনাদেরকে মারধর করিয়া স্বর্ণ সৈন্য নিয়ে গেছে। আর টাকা পয়সা আছেন আমার বাড়ির থেকে, টাকা পয়সাও নিয়ে গেছে। টাকা কত নিয়েছে আজ পর্যন্ত আমি জানি না, আসতে পারি না।
হুম
আমি বাড়িতে গেলে জানতে পারবো কতটুকু নিয়েছে। আর দ্বিতীয় কথা, ওনারা আগেও এক মাস আগে দিয়ে আর কথা লুটপাট করছি।
হুম
আই কোনো কারণে অভিযোগ করি নাই। আজ সহ্য করতে পারি না, আমার মেয়ে অবিবাহিত মেয়ে যখন মারছে, আর সহ্য করতে পারি না, পারি আর। আর প্রশাসন একটা উচিত রয়েছে, এটা ছিনতাই সন্ত্রাসী, ওনারা মদর ব্যবসা করে গোলাম মাঝি, বাইরকিছড়ি গোলাম মাঝি। আর হনদিন ইতারাল্লা আর এক নির্যাতন করে, বাড়িত থাকি ন পারি রে বাবা নির্যাতন করে, আর তুই কত মাইয়াফোয়া আছে দেই, ইতারা আর চোখে ন দেখে, আর এক জ্বালাত দে, আর ঘরর মাঝে, আর এক বাড়ির না দিয়ে এর মাঝে জানি গেলে তার ঘর গলি, ঘর গলি, আর মাইয়া ধরে মারধর করে টিয়া পয়সা স্বর্ণ টর্ণ দেখি লইয়া গিয়ে। প্রশাসনের কাছে উচিত মতো নির্ভর করে বিচার চাচ্ছি।
হ্যাঁ।
আমি যেন এলাকার মাঝে সুখ শান্তি আর মাইয়া হলে লেখাপড়া করা সুখে বসবাস করতে পারি, আবার একটা সুস্থ একটা বিচার চাইবার লাই আমি আবেদন করছি।